আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব ওযুর শেষে গুরুত্বপূর্ণ তিনটি দোয়া। দর্শক, ওযু করার পরে যে দোয়া পড়তে হয় এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না বা অনেকেই এই দোয়াগুলো পড়ি না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ওযু করার পরে দোয়া পড়তেন এবং তার সাহাবীদেরকে দোয়াগুলো পড়তে বলতেন। এজন্য দর্শক, আজকে থেকে আমরা ওযু করার পরে এই দোয়াগুলো পড়ব। এই তিনটি দোয়া আমি আপনাদেরকে তিনটি দোয়া শেখাবো। ওযু করার পরে যে তিনটি দোয়া পড়তে হয় এই তিনটি দোয়া বাংলা উচ্চারণ ও অর্থসহ শেখাবো। আপনারা আজকে থেকে এই তিনটি দোয়া ওযু করার পরে পড়বেন। তো দর্শক, চলুন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা। লেখাগুলো অনেক ছোট ছোট, অনেকের বুঝতে অসুবিধা হতে পারে। আমি সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারা খেয়াল করে শুনবেন। যাদের আরবিতে শিখতে অসুবিধা হবে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। আশহাদু, হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, আশ হা, দাল পেশ দু, আশহাদু, আশহাদু। হামজা দিয়ে এই নুনকে না ধরে এই লাম ধরবে। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা। এই লামের উপরে একটি তাসদিদ ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, তাসদিদটি উঠেনি। আল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা, ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু, ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আপনারাও আমার সাথে সাথে বলুন। আমার সাথে সাথে বললে তাহলে দোয়াগুলো কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো ওযু করার পরে প্রথমে যে দোয়াটি পড়বেন সেটি হচ্ছে এই দোয়াটি। এই দোয়াটি আপনারা প্রথমে পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটির বাংলা উচ্চারণ ধরুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার ধরুন বাংলা উচ্চারণ। যাদের আরবিতে শিখতে অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করুন। আমার সাথে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই হচ্ছে ওযু করার পরে প্রথম এক নাম্বার দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন এই দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এই হাদিসটি এই যে সহিহ মুসলিম, হাদিস নাম্বার এত, সহিহ হাদিস, রেফারেন্স সহ দেওয়া আছে। তো দর্শক, এক নাম্বার দোয়াটি আমাদের শেখা হলো। ওযু করার পরে যে তিনটি দোয়া পড়তে হয় তন্মধ্যে একটি দোয়া শেখা হলো। এখন ধরুন দ্বিতীয় নাম্বারের দোয়া, আল্লাহুম্মা জাআলনি আমার সাথে বলুন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, মিনাত তাওয়াবিনা। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আমার সাথে বলুন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই হলো ওযু করার পরে দ্বিতীয় নম্বরের দোয়া। ধরুন এখন এই দোয়াটির বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আবার বলুন বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই হলো ওযু করার পরে দ্বিতীয় নম্বরে যে দোয়াটি। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। এ হচ্ছে দোয়াটির অর্থ। তো দর্শক, শেখা হলো আমাদের ওযু করার পরে তিনটি দোয়ার দ্বিতীয় দোয়াটি শেখা হলো আমাদের। এই দোয়াটির রেফারেন্স এই জিনিস দিয়ে দেওয়া আছে। এখন শিখবো আমরা দ্বিতীয় দোয়াটি, তৃতীয় দোয়াটি। ওযু করার পরে যে তিনটি দোয়া পড়তে হয় তার মধ্যে দুটি দোয়া শেখা হয়ে গেছে, এখন শিখবো তিন নম্বরের দোয়াটি। তো বলুন আমার সাথে, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আবার বলুন তৃতীয় নাম্বার দোয়াটি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই হচ্ছে ওযু করার পরে তিনটি দোয়ার তৃতীয় নাম্বার দোয়াটি। দোয়াটির বাংলা উচ্চারণ ধরুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আবার ধরুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক। আরবিটা বলার সময় যেমন উচ্চারণ করে পড়েছি, বাংলাটাও আমি তেমনভাবেই বলে দিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই হলো দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন তৃতীয় নাম্বার দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি। আমি সাক্ষ্য দেই যে আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার নিকট তাওবা করছি। এই দোয়াটির রেফারেন্স এই যে নিচ দিয়ে দেওয়া আছে। তো দর্শক, শেখা হলো আমাদের তৃতীয় নাম্বার দোয়াটিও। দর্শক, এই তিনটি দোয়া আমি আপনাদেরকে যেমনভাবে বলে দিলাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ ওযুর শেষের এই তিনটি দোয়া একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা অজুর শেষের গুরুত্বপূর্ণ তিনটি দোয়া সহি শুদ্ধ করে শিখলাম। ইনশাআল্লাহ আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।